আসসালামু আলাইকুম। আজ ২৫ ডিসেম্বর ২০২৪ তারিখ বুধবার জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে যে সকল নোটিশ প্রকাশিত হয়েছে এবং ২৪ ডিসেম্বর ২০২৪ তারিখের নোটিশগুলো জানিয়ে দিব। প্রথম নোটিশ, পরীক্ষার জন্য গ্রহণকৃত ট্রাঙ্ক ও অব্যবহৃত মালামাল ফেরত প্রদান প্রসঙ্গে ২০২৩ সালের বিএড ও বিএমএড দ্বিতীয় সেমিস্টার এক বছর মেয়াদী পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের আবেদন, যেটাকে আমরা বোর্ড চ্যালেঞ্জ বলে জানি, ২৬ ডিসেম্বর থেকে ১২ জানুয়ারি পর্যন্ত, ১২০০ টাকা প্রতিপত্র। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাননীয় Vice Chancellor Professor Doctor ASM Amanullah পারিবারিক কাজে ২৫ ডিসেম্বর থেকে ৪ জানুয়ারি পর্যন্ত মোট ১১ দিন বহি বাংলাদেশ ছুটিতে অস্ট্রেলিয়া অবস্থান করবেন। ভাইস চ্যান্সেলর মহোদয়ের অস্ট্রেলিয়া অবস্থানকালীন বিশ্ববিদ্যালয়ের Pro Vice Chancellor Professor Doctor Mohammad Nurul Islam নিজ দায়িত্বের অতিরিক্ত হিসেবে ভাইস চ্যান্সেলরের রুটিন দায়িত্ব পালন করবেন। ২০২২ সালের এলএলবি শেষ পর্ব পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। ২০২৩ সালের BSc Honours in Electronics and Communication Engineering দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষার ব্যবহারিক, মৌখিক ও ল্যাব পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। ২০২২ সালে Theatre and Media Studies Honours চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস পরীক্ষার সংশোধিত ফর্ম ফিল আপ ২২ ডিসেম্বর থেকে ৫ জানুয়ারি। ২০২৩ সালে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের সময় পুনঃবৃদ্ধি সংক্রান্ত ২৬ ডিসেম্বর থেকে ২৯ ডিসেম্বর পর্যন্ত করা যাবে, যারা আগে করতে পারেনি। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন।